আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আর আজকের এই ভিডিওতে থাকছে চিটাগংয়ের বিখ্যাত মুসুরির ডাল ভর্তা রেসিপি। এই রেসিপিটা যদি কেউ একবার খেয়ে থাকেন সেটা বারবার খেতে ইচ্ছা করবে, আর যদি না খান আমার মতো করে একবার হলেও তৈরি করে খেয়ে ফেলুন। কতটা টেস্টি এবং সুস্বাদু তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। তো চলুন পুরো ভিডিওটা দেখা যাক আজকের ভিডিওতে কিভাবে আমি এই রেসিপিটা করলাম। তো আমি ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমার ছোট্ট প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর সাথে দিচ্ছি হচ্ছে দুইটা বড় বড় সাইজের রসুন আর একটু হলুদ, আর দিয়ে দিলাম পানি সিদ্ধ করার জন্য। তো আমি তারপরে এটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে আমি হচ্ছে কিছু মরিচ দিচ্ছি, দুই তিন থেকে চারটা মরিচ, শুকনো মরিচ দিয়ে একটু টেলে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি সরিষার তেলটা ব্যবহার করছি, কারণ ভর্তায় সবসময় সরিষার তেলটা খুবই ভালো লাগে। তো আমার মরিচটা টেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি সেই সিদ্ধ করা ডালটা দিয়ে দেব। আমি কিন্তু সিদ্ধ করার সময় ডালে একটু লবণ দিইনি, কারণ অনেক সময় ডালে লবণ দিলে সিদ্ধ কম হয়। তো এজন্য আমি তখন দিইনি সিদ্ধ করার সময়, এখন একটু দিয়ে দিব। আর বাকিটা দিব হচ্ছে ভর্তা করার সময়। তো এখন আমি সেই ফ্রাই প্যানে যতটুকু তেল ছিল তার উপরে সিদ্ধ করা এই মুসুরির ডালটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি পাঁচ মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি তেলের সাথে। তো এভাবে আমি হালকা জালে ভালো করে সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নিলে আমার জালটাও কিন্তু একদম টিপটিপে হবে, বেশি জালে কিন্তু এটা পুড়ে যাবে। তো এখানে আমি একটু লবণ অ্যাড করছি, যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ দিই নাই, তাই লবণ দিয়ে আবার নেড়ে নিচ্ছি। তো এভাবে করে আস্তে আস্তে ভালো করে তেলের সাথে এটাকে একটু ভেজে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা অনেক অনেক বেশি হবে। তো আমার কিন্তু প্রায় শেষ হয়ে গেছে এটা ভাজা ভাজা করা। তারপরে হচ্ছে ভর্তাটা আমি কিভাবে করব এটা দেখার পালা। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, কিভাবে আমি ভর্তাটা প্রথম থেকে শেষ করলাম সেটাই হচ্ছে বিষয়। তো এখন আমি একটা প্লেটে কিছু পেঁয়াজ নিব।
তো কিছু পেঁয়াজ আর হচ্ছে সেই ভাজা মরিচটা এভাবে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আর এখানে আমি কাঁচা পেঁয়াজ অ্যাড করব। যদি কেউ চান তাহলে কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে পারেন, কিন্তু সব সময় আমার কাছে ভর্তাতে কাঁচা পেঁয়াজটা খুব ভালো লাগে, সেজন্যই আমি কাঁচা পেঁয়াজটা এভাবে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আর এখন মরিচ আর পেঁয়াজ একসাথে এভাবে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে হালকা একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর কেটে রেখেছিলাম হচ্ছে ধনের পাতা, তো আমি একটু বেশি পরিমাণে ধনের পাতা দিয়ে দিলাম। তো এখন এগুলাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো হয়ে গেছে। এবার সিদ্ধ করা ভাজা সেই ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে এবার আবার খুব ভালো করে মিশিয়ে নেব। এত টেস্টি এই ভর্তাটা, ভর্তাটা কিন্তু করা খুবই সহজ। আশা করি আমার মতো এভাবে ভর্তা করে একবার হলেও খেয়ে দেখবেন, এত স্বাদ। এই ভর্তা যদি একবার খান তাহলে কোনো গোশ মাছের প্রয়োজন হবে না। আমি তো মাঝে মধ্যেই এটা তৈরি করে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। তো ফাইনালি আমার ভর্তাটা হয়ে গেল। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। এখন হচ্ছে আমি খাবো। তো আশা করি সবার ভালো লেগেছে, এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।